আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিখ্যাত হাসুখালী গরুর হাটে। এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার বেলা বারোটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত। এই হাটটির হাতের হাসিল হচ্ছে গরু প্রতি ছয়শো টাকা। এই হাটটি বসে থাকে। তো আজকে আপনাদের কিছু খামার উপযোগী ফিজিয়ান গরুর দাম দর জানানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। এবারে কত চাইতেছেন?
ভাই চাচ্ছি এক লাখ পনেরো,
এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক। দাম দর কইছে ভাই?
একশো পঁচানব্বই, একশো এগুলো দাম
একশো, মানে লাখের নিচে বলতেছে না,
লাখ পর্যন্তই বলতেছে।
লাখ পনেরো বলতেছে। ধন্যবাদ দর্শক। ফিজিয়ান গরুর দাম দর আপনাদের জানার চেষ্টা করতেছি, সাথে থাকবেন। ঘুরে ঘুরে। মুরগিটা কত চাইতেছেন?
সেটা পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। দাম দর কইছে এখনো?
হ্যাঁ, দাম কইছে।
কত বলতেছে?
ওই একশো একশো দুই তিন কয়।
একশো দুই তিন বলে। ধন্যবাদ দর্শক। খামার উপযোগী ফিজিয়ান গরুর দাম দর আপনাদের জানার চেষ্টা করতেছে হাসোখালী হাট থেকে। এই গরুটার তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি দর্শক। মুরগিটা কত চাইতেছেন?
ভাই চা পনেরো।
এক লক্ষ পনেরো। এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক। দাম দর কি হয়েছে এখনো?
হ্যাঁ হয়েছে
কত বলতেছে?
নব্বই,
নব্বই হাজার টাকা বলতেছে, মানে নব্বই ভেঙে চুরিয়ে বলতেছে না?
নব্বই কইতেছে, একশো ভেঙে কয়, একশো ভেঙে কইতেছে।
নব্বই করতেছে, একশো ভেঙে কয়। দর্শক, ফিজিয়ান ষাঁড় গরুর দাম তো জানার চেষ্টা করতেছি হাসোখালী হাট থেকে।
হ্যাঁ, না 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 না, বাড়িতে বেড়ে যান, ঘুরে যান, না থাকলে যান না।
ভাই এটা কত চাইতেছেন?
সব পঁচিশ ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক। দাম দর কইছে?
হ্যাঁ ভাই,
কত বলতেছে?
একশো বলে, একশো ভেঙে বলে।
একশো একশো ভেঙে চুড়ে নেয়। ধন্যবাদ।
মালিক করতে হলে নেওয়া।
কথা বলি, এটা কত চাইতেছেন?
সওয়া একশো পাঁচ।
একশো পাঁচ। দাম দর কি হয়েছে এখনো?
হ্যাঁ, দাম কয়
কত বলতেছে?
আশি, বিরাশি, চুরাশি।
আশি বিরাশি চুরাশি। ধন্যবাদ। দর্শক, হাসোখালী হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানার চেষ্টা করতেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খামার উপযোগী ফ্রিজিয়ান গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভাই, এটা কত চাইতেছেন? এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে। দর্শক, খামার উপযোগী ষাঁড় গরু, ফ্রিজিয়ান গরু, খুব সুন্দর একটা গরু। দর্শক, দাম দর কইছে ভাই? কত বলতেছে?
বিরানব্বই পঁচানব্বই।
বিরানব্বই পঁচানব্বই। কত হলে ছাড় নেই? একশো না কত? একশো। ধন্যবাদ। দর্শক, এই গরুটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। ভাই, এটা কত চাইতেছেন?
দাম চাইছি ভাই পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া। এখনো কি দাম দর বলছে কিছু দর্শক কাস্টমারে?
বিরাশি তিরাশি।
বিরাশি তিরাশি বলতেছে। ধন্যবাদ। দর্শক, প্রতিনিয়ত গরুর বাজারে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই সুন্দর একটা গরু, খামার উপযোগী গরু। এটা বয়স কি পরিমাণ হয়েছে?
পনেরো মাস।
পনেরো মাস। মানে এগুলো কি সামনে কোরবানিতে তো উপযুক্ত হয়ে যাবে না? সামনে কোরবানিতে এই গরুগুলো উপযুক্ত হবে। দর্শক, কত চাইতেছেন?
দাম যাচ্ছে বিরানব্বই।
বিরানব্বই হাজার টাকা চাওয়া। এটা দাম দর কি হয়েছে? আশি ভেঙে চুড়ে, আশি ভেঙে চুড়ে দাম বলতে। দর্শক, আরো কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান গরুর দাম দর জানানোর চেষ্টা করব। মুরব্বী একটু সাইড, একটু সাইড আছে, ছবি নিতেছে তো। কত চাইতেছেন? কত এটা?
চাও পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে। দর্শক, দাম দর কি এখনো হয়েছে কিছু নিচে?
দাম দর বলছে আশি বিরাশি বলতেছে।
আশি বিরাশি বলতেছে। এই গরুটা আশি বিরাশি বলতেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খামার উপযোগী ফ্রিজিয়ান গরুর দাম দর আপনাদের জানানোর চেষ্টা করতেছি।
হাসোখালী হাট থেকে। মুরব্বীর চান কত?
একশো দশ।
একশো দশ চাওয়া হচ্ছে দর্শক। দাম দর কেউ বলছে এখনো?
হ্যাঁ, চৌরানব্বই।
কত বলতেছে? চৌরানব্বই বলতেছে না দর্শক, চৌরানব্বই বলতেছে এই গরুটা। দর্শক, খামার উপযোগী ফ্রিজিয়ান গরুর দাম দর আপনার জানানোর চেষ্টা করতেছে হাসুখালী হাট থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখি ভাই, এটা কত যাচ্ছেন ভাই?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা চাওয়া হচ্ছে। অনেক সুন্দর একটা গরু দর্শক, খামার। এটা বয়স কি পরিমাণ হয়েছে?
দুই বছর।
দুই বছর। এগুলা কি সামনে কোরবানি পর্যন্ত পারলে চলে আসবে না? চলে আসবে। দাম দর কি দিছে এখনো?
দাম দর দেওয়া নাই।
এখনো বলে নাই কিছু কিছু?
বলছে বলছে পঁচাত্তর পর্যন্ত বলছে, পঁচাত্তর ছিয়াত্তর।
হ্যাঁ, কত কত বল? পঁচাত্তর পঁচাত্তর সেটাই আপনি জিজ্ঞেস করতেন দর্শক। পঁচাত্তর পর্যন্ত এই গরুটার দাম হয়েছে। কত হলে আপনার ছাড়া নিয়ে একটু আমাদের বলে দেন।
আমি আশি হলে ছাড়ে দেবো।
আসলে গরুটা ছেড়ে দিবেন। ধন্যবাদ। দর্শক, হাসোখালী হাট থেকে কিছু ফ্রিজিয়ান গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি, সাথেই থাকবেন।
নে বেশি আছে টিয়া দিছে নি চালান হাতটা বের করা।
এই গরুটার তথ্য আপনাদের দেই। কত যাচ্ছেন এটা?
নব্বই।
হ্যাঁ, নব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে।
নব্বই হাজার।
দাম দর কি কিছু হয়েছে?
পঁচাত্তর কয়।
পঁচাত্তর হাজার। গরুর বাজার কম নাকি?
কম।
কম না, অনেকটাই কম।
হুম।
দর্শক শুনতেই পাচ্ছেন, গরুর বাজার এখন অনেকটাই কম। ফ্রিজিয়ান গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি হাসোখালীর হাট থেকে। মুরব্বীরা কত চাইতেছেন?
নব্বই।
নব্বই হাজার টাকা চাওয়া। এখনো কি দাম দর হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কত বলতেছে?
ও ঠিক নাই, ষাটও বলে, সত্তর বলে, পঁচাত্তর বলে, আর
ষাট, বাষট্টি, পঁচাত্তর। দর্শক, আপনাদের ঘুরে ঘুরে ফ্রিজিয়ান গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি।
নিচে দেখায় টাকা দেখা।
কত চাচ্ছেন? পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা চাওয়া। দাম দর কি এখনো কিছু বলছে?
দাম তো সত্তর একাত্তর করছে, সত্তর একাত্তর কয়।
হ্যাঁ, সত্তর একাত্তর বলতেছে। ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে খামার উপযোগী ফ্রিজিয়ান গরুর দাম দর জানানোর চেষ্টা করতে হাসুখালী হাট থেকে। এই হাটে পর্যাপ্ত ফ্রিজিয়ান গরু ওঠে দর্শক।
আর দেখেন, হ্যাঁ, মাজা মুজা গরুর মাজা মুজা মুখ মাজা আশি।
কত চান? কত? আশি হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক।
ভাই দেখো, এই যে গরুর চোষা দেখো, গায়ে হাতে দেখো,
দাম দর কি কিছু বলতেছে?
বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তেহাত্তর বলতেছে দর্শক, বাহাত্তর তেহাত্তর বলতেছে। এই গরুটি আশি হাজার টাকা চাওয়া।
এ একশো রবারের মতন রবার।
কত চাইতেছেন মুরব্বী? হ্যাঁ, পঁচাশি হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক। দাম দর কি দিছে বাবা? কত বলতেছে?
তিয়াত্তর দাম
তেহাত্তর দাম দিছে। ধন্যবাদ দর্শক। চলবো, সব চলবো। মুরব্বী কত চান?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা চাওয়া হচ্ছে। এখনো কি দাম দর কিছু পাইছেন?
ও বাহাত্তর তিয়াত্তর সত্তর হয়।
বাহাত্তর তেহাত্তর সত্তর বলতেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।